আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন জামিয়া হাফিজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়। এটা হচ্ছে নতুন ব্রিজ, এবং নতুন ব্রিজের কাছাকাছি। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে আহমদনগর, কোথায়? বাস্তহারা। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে আমাদের এই মাদ্রাসার একজন হুজুর, আমরা হচ্ছি পরিচালক, সফর আসছি। তো ওনার সাথে কথা বলতে বলতে উনি হঠাৎ শাপলা চত্বরের ঘটনাটা বলে ফেলছে। তো শাপলা চত্বরে আমি তো নাইম যাই নাই, আমি একজন মিডিয়া হিসেবে আজকে ওনা থেকে উনি সত্যি যেটা দেখছে নিচ্ছকেই শুনছে, এবং এটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শাপলা চত্বরের ঘটনাটা একটু বলেন সংক্ষিপ্তভাবে, কি দেখছিলেন, কি হয়েছিল সেদিন?
শাপলা চত্বরে আসলে এটা তো যে ঘটনাগুলো হয়েছে সকলের সামনে জানা আছে, তারপরেও অনেক মিডিয়া ওখান থেকে বাহির করে দিছে, যার কারণে অনেকগুলো ঘটনা শুধু চোখে রয়ে গেছে, কিন্তু ওটা মিডিয়াতে আসে নাই। তো আমরা তো তখন তুলনামূলক ছোট ছিলাম, খুব একটা বড় ছিলাম না। তো আমরা তো জাস্ট আমাদের যে হেফাজতে ইসলামের যে তেরো দফা দাবি ছিল সেই দাবিটুকু নিয়ে যাওয়া। আমরাও এটাই সরল মনা ভাবে গিয়েছি যে আমরা দাবি জানাবো আর সরকার আমাদের এতগুলো মানুষের দাবি সাদরে গ্রহণ করবে এবং আমাদের কথা মেনে নিবে, এটা ভেবে আমরা মানুষের আধিক্যতা ওখানে হয়েছিল। তো আমরা তো প্রথমে গেছি, এখান থেকে রাত্রে রওনা করছি, সকালে আপনার ওই মাদানীনগর মাদ্রাসা পার হয়ে আমরা যাত্রাবাড়ি মাদ্রাসার মাঝখানে আমরা অবস্থান করি। এরপরে সারা দিন আমরা হেঁটে হেঁটে যাত্রাবাড়ি থেকে হেঁটে হেঁটে মতিঝিল চলে যাই। মতিঝিল চলে গেলে রাত
আমরাও আপনারাও অনুমানিক কয়জন ছিলেন? গ্রুপ হয়ে গেছিলেন?
আমরা অবশ্যই গ্রুপ হয়ে গেছি। আমরা জামিয়া মুজাহিরুল উলুম মাদ্রাসায় তখন আমি শিক্ষার্থী ছিলাম।
ইয়েস।
তো আমাদের ছাত্র শিক্ষক প্রায় সত্তর আশি জনের মতো সম্ভবত দুইটা বাসে আমরা গিয়েছিলাম। তো যখন আমরা মতিঝিলে চলে যাই রাত বারোটা পার হয়ে যায়। তো তখন বিভিন্ন জায়গা থেকে আমি আমি মতিঝিলের চত্বরে চ্যানেল আইয়ের গাড়ির মধ্যে ছিলাম, এমনি বসার জন্য সকলে সকলে বসছে, মানে নিউজ করতেছে, দেখতেছে। তো আমি চ্যানেল আইয়ের গাড়ির মধ্যে ছিলাম। কিছুক্ষণ পরে একজন এসে বলল যে এই তোমাদের গাড়ি নিয়ে চলে যাও। তখন ওই মিডিয়াগুলো যারা ছিল মানে সবাই গাড়ি নিয়ে মানে চলে গেছে। কে এসে বলছে আমরা তো চিনি না, তো এদের সিগন্যাল পেয়ে সব মিডিয়া চলে গেছে। এদিকে আসরের সময় সময় আপনার লালবাগের এদিক থেকে লাশ সবাই কাঁধে করে নিয়ে আসতেছে, এটা দেখে সবাই তো মানে কান্না আসরের সময়। এরপরে সারা মানে একের পর এক বক্তব্য চলতেছে, বিভিন্ন জায়গা থেকে লাশ একটা দুইটা করে আসতেছে, কাঁধে করে নিয়ে আসতেছে।
লাশ কি মঞ্চে নিয়ে আসছে?
হ্যাঁ, দুই তিনটা আমি সচক্ষে দেখেছি যে মঞ্চে নিয়ে আসছে। হ্যাঁ, তো যখন একেবারে রাত হয়, অনেক মানুষ ঘুমান্ত অবস্থায় ছিল যে রাত রাস্তায় কাটিয়ে দিবে, কিন্তু এরপরে যখন বিভিন্ন জায়গা থেকে আপনার গোলাগুলির আওয়াজ, মানুষ সবাই তো খালি হাত, কেউ তো আমাদের কোনো কারো কোনো অস্ত্রও ছিল না, আমরা একেবারে খালি হাত বললে হাতে একটা বাঁশের মানে কি কি ছিল না, বাঁশের ফালটাও ছিল না, আমরা একেবারে শূন্য হাতে গিয়েছিলাম। তো সবাই দৌড়ে দৌড়ি করে বিভিন্ন জায়গায় লুকাইছে। আহ আমাদেরকে আমি তো চিনি না, ওখানে পাশে একটা মাদ্রাসার ভিতরে আমাদের ওস্তাদ যিনি ছিলেন আমাদের সহ একটা মাদ্রাসার ভিতর ঢুকেছিল। তো একদম ফজরের নামাজের পরে আমরা ওখান থেকে বাইর হয়েছিলাম। তা আমাদের সাথী ভাই উনি মতিঝিল পাশের একটা থানা, সম্ভবত মতিঝিল থানা হবে, মতিঝিল থানার উপরে যে পানির টাঙ্কি থাকে, এরা কয়েকজন মিলে পানির টাঙ্কির ভিতর লুকাইছিল, কিন্তু ওটা যে থানা এটা তারা জানতো না। ও টাঙ্কির ভিতর পানিও ছিল না, কিন্তু সকালে যখন আবার পানি ছেড়ে দিছে, এখন দুই তিনজন ভিতরে যারা ছিল এরা এখন কি করবে, পানি এদিক থেকে পানি টাঙ্কিতে পানি ছাড়তেছে, আহ এখন এরা কেমনে, তারপরেও মানে ওরা ওখান থেকে বাইর হয়ে পালাইছে নিজের জীবন। মোট কথা আমাদের যে অবস্থাটা ছিল, মানে বেলুন বেলুন যেরকম নিয়ে ঘুরলে যে কোনো মুহূর্তে ফেটে যেতে পারে, আমাদের মধ্যে ওই মুহূর্তটা এমনই আতঙ্ক ছিল যে যে কোনো মুহূর্তে গুলি খেয়ে আমরা মরে যাব, এরকম পরিস্থিতিতে আমরা মানে ছিলাম। যতটুকু সময় ছিলাম প্রায় সময় এই আতঙ্ক নিয়েই ছিলাম।
এই থেকে আজ এ পর্যন্ত আপনারা এখানে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
অনুমানিক কয়জন মারা গেছে আপনার নিশ্চয়?
আমরা তো যে দুই তিনটা যেটা সচক্ষে দেখেছি, হ্যাঁ নিউজ চ্যানেলে যা দেখছি সচক্ষে যেটা দুই তিনটা আমরা দেখছি, এটা আমার চোখে দেখছি।
আমরা নিউজ চ্যানেলে দেখছি অনেক জায়গায়, কিন্তু আপনার নিজে।
এবং রাস্তা দিয়ে তো আমাদেরকে বাইরে হইতে দেয় নাই, সবাইকে মানে যে যেখানে আছে কাউকে রাস্তায় আসতে দেয় নাই, রাস্তা থেকে যেগুলো চলে গেছে এগুলো আর দ্বিতীয়বার রাস্তায় আসতে পারে নাই। তা আপনারা তো বিভিন্ন মিডিয়াতে দেখছেন রাস্তায় কতগুলো পড়া ছিল, এবং অনেক মিডিয়াও মানে এটাও প্রকাশ করছে যে পিক আপ ভ্যানে বা এরকম ভ্যানে পার করা হয়েছে। তো ওটা আমি তো সচক্ষে দেখি নাই, তবে বিভিন্ন মিডিয়াতে আসছে আর কি। তা আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ অনেক অনেক রক্তের বদলে
আচ্ছা ঠিক আছে, আপনাকে জাযাকাল্লাহ খায়ের। আপনি এখন যেহেতু আমাদের ভিডিও লম্বা হয়ে যাবে, আপনি তো এখন কোন মাদ্রাসায় বলেছেন? তাই কওমি মাদ্রাসায়।
জামিয়া হাফিজুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসায়।
আচ্ছা, আপনি কি চান এখন আপনারা যারা আছেন সবাই মিলে আমরা islamic দলগুলো সবাই ঐক্যবদ্ধ হোক, এই এটা চান কিনা আপনারা?
অবশ্যই এটা অবশ্যই এটা এটা আমরা চাই, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দ্বীনের স্বার্থে এটা অবশ্যই আমরা চাই যে সকলে এক প্ল্যাটফর্মে এসে আমরা দ্বীনের কাজ করব, এটা তো অবশ্যই চাই।
হ্যাঁ, যেটা আপনারা আগে দেখছিলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে আমাদের ভিডিওটা
ওদিন জামাত ইসলামের মিটিং একটাতে আমাদের রেজাল্ট আবরার ভাই সেই কথাটা বলছিল তো, কোনটা যেন সব দলগুলো যেন একত্রিত হতে পারে, যেমন মশলা দিক দিয়ে না হয়তো পারলে আকিদা আকিদাগত দিক দিয়ে তো এটা থাকবে, এটা আগের জামানায় তো হয়ে আসছে, এটা কোনো কোনদিন সমাধান হবে না।
জি জি, আচ্ছা, ঠিক থাকবে।
কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে যাইয়া সবাই যেন একসাথে হইতে পারি, এটা এই জন্য সবাই দোয়া করছে।
আচ্ছা, জাযাকাল্লাহ খায়ের। ঠিক আছে, ভিডিও অনুভূতি কি? আমার অনুভূতি বলেন
আমাদের কথা এটা এটাই অনুভূতি যে সবাই এক হোক, ওলামা একরাম এক হলে আমরা এমনি শুধু আমাদের পক্ষে আসি যাবে ইনশাল্লাহ।
সবাই ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনারা ভিডিও শেয়ার করে দিন বেশি বেশি। এটা হচ্ছে আহমদনগর বাস্তহারা, বাকলি, চট্টগ্রাম। আজকে এখানে শেষ করছি। আস্তাগফিরুল্লাহ দিনাকা, আল্লাহ হাফেজ।